নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের বড় খবর, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে ক্যাটেগরি ডিটেল নিয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে। Having regard to the order which may be passed by special leave petition, diary number দেওয়া হয়েছে, যেটা অনারেবল সুপ্রিম কোর্ট যেটা জাজমেন্ট দিয়েছিলেন এবং পরবর্তীকালে অনারেবল হাইকোর্টের যে জাজমেন্ট আছে সে অনুযায়ী যে রিট পিটিশনগুলো আছে তাতে category details are not being collected and will be collected in due course prior to the application being processed. অর্থাৎ এখন কোনো ক্যাটাগরি ডিটেল নেওয়া হবে না, অ্যাপ্লিকেশন প্রসেসিং এর সময় নির্দিষ্ট সময়ে কিন্তু এই ক্যাটাগরি ডিটেলটা নেওয়া হবে। যারা অলরেডি ক্যাটাগরি ডিটেল সাবমিট করেছেন তাদের কিন্তু রিসাবমিট করতে হবে category details prior to such date. যে ডেট দেওয়া হবে সেই ডেটের সময় যারা বর্তমানে ক্যাটাগরি ডিটেল সাবমিট করেছেন তাদের সেই তারিখে যেভাবে নির্দেশ আসবে সেইভাবে ক্যাটাগরি ডিটেল দিতে হবে। মূলত ওবিসি ক্যাটাগরি নিয়েই এই সমস্যাটা। ওবিসি এ, ওবিসি বি হিসেবে হয়তো অনেকে অ্যাপ্লাই করে ফেলেছেন, শুধু ওবিসি হিসাবে হবে বা কত পার্সেন্ট তার যে ভ্যাকেন্সি থাকবে, হান্ড্রেড পয়েন্ট রোস্টার কি হবে, এই বিষয়গুলো এখনো নির্ধারণ হওয়া বাকি রয়েছে, সেই জন্যই এই নির্দেশিকা এসছে। Applicants will be notified and link will be made available to submit and or modify category details if required. যদি প্রয়োজন হয় ক্যান্ডিডেটদের কিন্তু অপশন দেওয়া হবে, তারা এই ক্যাটাগরিটাকে চেঞ্জ করতে পারবেন। এবং চার নম্বর পয়েন্টে বলে দেওয়া হচ্ছে যে যে রিট পিটিশনগুলো বাকি রয়েছে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, তার যা ডিসিশন হবে সে অনুযায়ী কিন্তু ক্যাটাগরি ডিটেলটা হবে। এখন যে যে ক্যাটাগরি ডিটেলই সাবমিট করে থাকেন তার কোনো অধিকার এর জন্য তৈরি হবে না। এই যে নোটিশটা Secretary West Bengal School Service কমিশনের তরফ থেকে দেওয়া হলো মূলত ওবিসি ক্যাটাগরির কথা মাথায় রেখে, যাতে কেস যেদিকে মোড় নেবে, যেরকম রায় আসবে বা নির্দেশ আসবে সে অনুযায়ী কিন্তু পরবর্তী কাজগুলো এসএসসি করবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।